বুবলি আপুকে নাকি মায়া টু থেকে বাদ দেওয়া হয়েছে, অথচ সাইমন প্রথম দিনই সংবাদ সম্মেলনে বলেছিল মায়া টু আসছে এবং মায়া ওয়ান কিন্তু ঠিক সেভাবেই মানে অ্যারেঞ্জ করে বানানো হয়েছে যে মায়া টুটা তারা নেক্সট ঈদে হচ্ছে মুক্তি দিবে। কিন্তু বুবলি আপু যে কোনো কারণেই হোক মায়া টু মুভি করতে নারাজি জানিয়েছে। এখন দেখতেছে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ইউটিউব চ্যানেল নিউজ করতেছে যে বুবলিকে নাকি আরও এক পরিচালক বাদ দিয়েছে তার মুভি থেকে। তো ইকবালের চল্লিশ পার্সেন্ট মুভির শুটিং অলরেডি ডান, মায়া মুভির নাকি সত্তর পার্সেন্ট মুভির শুটিংও ডান। তো আমার কথা হচ্ছে সেগুলো রেমুনারেশনের কি হবে? মায়া টু মুভির যে সত্তর পার্সেন্ট শুটিং ডান, সেইটার যে টাকা সেটা কি বুবলি আপু আদৌ হাতে পেয়েছে? এমন তো না যে বুবলি আপু হাতে টাকা পেয়েছে তারপর হচ্ছে সে মুভি করতে নারাজি জানিয়েছে, এরকম তো কোনো বিষয় না। যে মুভি বুবলি আপু করার সিদ্ধান্তই নেয়নি সেই মুভি থেকে বুবলি আপুকে বাদ কিভাবে দেওয়া হলো, এটাই আমার বোধগম্য হচ্ছে না। সবচেয়ে বড় কথা হলো মায়া মুভির যে মানে ডিরেক্টর ছিলেন জসিমউদ্দিন জাকির স্যার, তিনি নিজে হচ্ছে ইন্টারভিউ দিয়েছিলেন কয়েকটা ইউটিউব চ্যানেলে, দেখেছি আমি, যে তিনি বলেছেন যে বুবলি কাজ করতে আগ্রহী না, তবে যেভাবেই হোক তিনি মায়া টু মুভিটা মুক্তি দিবেই। এটা নিয়ে উনি মনে হয় ফেসবুকেও পোস্ট দিয়েছিলেন। এবং মায়া টু বুবলি করতে চাচ্ছে না, এটা রোশনও বলেছিল যে বুবলি করতে চাচ্ছে না, আমিও করছি না, আমাদের যে কোনো ব্যক্তিগত কারণে। আর বুবলির কথা হচ্ছে আমি আসলে এই টাইপের মুভি এখন আর করতে চাচ্ছি না, এখন আমি কিছুটা অভিনয় নির্ভর মুভি করতে চাচ্ছি যেখানে আমার অভিনয় করার হচ্ছে সুযোগ থাকবে। তো এটা তো যার যার পছন্দের বিষয়। এখন বিষয় হচ্ছে মায়া টু করার জন্য কি বুবলি আদৌ কোনো টাকা নিয়েছিল? যদি টাকা নাই নিয়ে থাকে তাহলে মানে প্রডিউসার বা ডিরেক্টর কিভাবে বলে যে মায়া মুভির সত্তর পার্সেন্ট শুটিং শেষ? আপনি একজন মানে ফেমাস নায়িকা যার প্রায় বারো থেকে পনেরোটা মুভি হিট এবং ইন্ডাস্ট্রিতে যে সবচেয়ে ব্যস্ততম নায়িকা, তাকে দিয়ে আপনি সত্তর ভাগের মতো শুটিং করিয়ে নিলেন, সেটা কি সে জানতো? সে তো মনে করেছিল এটা হয়তো মায়া মুভিরই শুটিং চলছে, কিন্তু সে তো হয়তো বুঝতেই পারেনি যে আপনি একই মুভির সাইনিং মানি দিয়ে মায়া টু মুভিও মানে শেষ করতে চেয়েছিলেন। এই চালাকিটা যখন হয়তো বুবলি আপু বুঝে ফেলেছে তখন সে হয়তো আর করতে আগ্রহী হয় নাই। বিষয়টা তো এটাও হতে পারে, তাই না? তো মুভি করতে চাচ্ছি না, মুভি ছেড়ে দিয়েছি, আর সেটা ডিফারেন্ট ইস্যু, আর মুভি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে সেটা ডিফারেন্ট ইস্যু। বুবলি আপু এখন পর্যন্ত ওরকম কোনো অভিনেত্রী হয় নাই যে যাকে কেউ মুভি থেকে বাদ দেওয়ার মতো গার্ডস রাখে। শাকিব খান প্রিয়তমা থেকে বাদ দিয়েছিল, সেটা একটা ডিফারেন্ট ইস্যু ছিল, ব্যক্তিগত কারণ ছিল, যে কারণে সেই মুভির ডিরেক্টর পর্যন্ত টকশোতে এসে বুবলি আপুকে সরি বলেছে, বলছে যদি কোনোদিন দেখা হয় আমি ওনাকে সরি বলে নিব। আমি খুবই খুশি হইতাম, মানে যেটা হিমেল আশরাফ বলছে যে আমি খুশি হইতাম যদি বুবলি আপু প্রিয়তমাতে থাকতো, এবং প্রিয় বুবলি আপুর জন্যই আজকে শাকিব খানের ফোনে আমার নাম্বারটা সেভ করা আছে।
তো এটা তো আমরা মানে জানি যে বুবলি আপু কেন প্রিয়তমা থেকে বুবলি আপুকে নেওয়া হয়নি। তো দিনের আলোর মতো বিষয়গুলো পরিষ্কার। এখন আমার কথা হচ্ছে কোন কারণে কি অ্যাঙ্গেল থেকে, এমন তো না যে বুবলি আনপ্রফেশনাল, বুবলি সময় মতো শুটিং সেটে আসে না, বুবলি বুবলি অভিনয় পারে না, বুবলির বয়স হয়ে গেছে, বুবলির ফিটনেস ঠিক নাই, বুবলির কথা ঠিক নাই, বুবলি উদ্ভট রকমের আজগুবি রেমুনারেশন দাবি করতেছে, অন্য কোনো বিষয় তো না। তাহলে এই যে মিথ্যা নিউজ করে, মানে বিশেষ করে হচ্ছে কালবেলা, আমি জানি না কি হয়েছে তাদের, তারা কেন জানি শাকিব খান আর বুবলির পিছে হঠাৎ করে লাগছে, মানে কিসের জন্য? মানে তাদেরকে তেল মারে না বা তাদেরকে গোনায় ধরে না এই জন্য? এই ধরনের লেজুর বৃত্তি করার স্বভাব তো বুবলির নাই, শাকিব খানেরও নাই। তো যাই হোক, আর কিছুই বলবো না। আপনারা দয়া করে এইসবে বিশ্বাস করবেন না, আপনারা সত্যের সন্ধানে থাকুন, সত্যের পথে থাকুন। ধন্যবাদ।